নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। অবশেষে অজ্ঞাত বৃদ্ধের গলাকাটা দেহের পরিচয় পেল খড়িবাড়ির পুলিশ। গত শনিবার খড়িবাড়ির গুয়াবাড়ির ডুমুরিয়ায় নদীর থেকে উদ্ধার হয় এক বৃদ্ধের গলাকাটা মৃতদেহ। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। যদিও সেদিন পরিচয় জানতে পারেননি পুলিশ। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করে পুলিশ। সোমবার অজ্ঞাত বৃদ্ধের গলাকাটা দেহের পরিচয় জানা যায়। বৃদ্ধের ছবি দেখে চিহ্নিত করে মৃতের ভাই। মৃতের নাম মিস্টার হাসদা, উত্তর দিনাজপুর জেলার রসখোয়ার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গিয়েছে, মিস্টার হাসদা নিজের স্ত্রীর সঙ্গে রসখোয়া এলাকায় থাকত। স্ত্রীর মৃত্যুর পর প্রতিদিন সেখানে ঝামেলা অশান্তি হওয়ায় সাত বছর আগে খড়িবাড়ির পশ্চিম গধিরাজতে নিয়ে আসে ভাই শুক্লা হাসদা। এখান থাকতে এখানেই থাকতো সে। শনিবার বাড়ির পাশেই অনুষ্ঠান চলছিল, সেখানে শেষবার দেখা গিয়েছিল তাকে। বাড়ির সদস্যরা তাকে দেখতে পেয়েছিল। সোমবার আশাকর্মীর মোবাইল ছবি দেখে বুঝতে পারে দাদার মৃত্যুর ঘটনা। খড়িবাড়ি থানায় এসে যোগাযোগ করলে দেহ চিহ্নিতের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার বসুর হবে, আমার বসুর হবে।
না যে মার
তো আমাদের ওখানে গ্রামে মানে পূজা টুজা ছিল, পূজা টুজার মধ্যে ও যে বাড়ি থেকে ও অন্য বাড়ি গেলে ও চার পাঁচ দিন করে থাকে। তারপরে আমাদের ঝগড়া কিচল কিছু হয় নাই। ও ওখান থেকে মানে আমরা তিন দিন হলো, তিন দিনও আসে না মানুষটা। তো আমরা বলছি কোনো দিদির বাড়িতে গেছে না বোনের বাড়িতে গেছে, ওদিকেও থাকতে পারে অত। তারপরে আমরা ওর খোঁজ তলাশ নিই নাই। আর খোঁজ তলাশ না নেওয়ার জন্য এই তিন দিন হলো, আজকে নিয়ে সকালে হইলো, আজকের দিনটা তিন দিন হইলো। তিন দিনের পরে আজকে সকালে আমাদেরকে সেন্টারের দিদিমণি আমাদেরকে ফোন করে বললো যে এই মানুষটাকে চিনতে পারছে, তোমাদের মতন হয়ে দেখা যায়, তোমাদের বাড়ির লোক মতন। তারপরে আমরা চিনছি, চিনার পরে আমরা বললাম কোথায় যাব এখন, আমরা থানাতে যাব, থানাতে না গেলে তো আমাদের উপায় নাই, ওই তার জন্য আমরা থানাতে এসেছি।
আগে কোথায় থাকতো?
আগে রাসা খাওয়াতে থাকতো, রাসা খাওয়াতে ওর হ্যাঁ চার্জে কাজ করতো।
চার্চে কাজ করতো।
ওর বউ ওখানে ওখানেই বাড়ি আছে, ওর বউয়ের বাড়িতেই থাকতো। তো বউয়ের বাড়িতে থাকতো। বউ যখন মারা গেছে, তারপরে মারা যাওয়ার পরে মানে ওর দাদার ছেলেগুলো আছে, তারপরে ওদের
হ্যাঁ, বলুন।
তারপরে ওদের ছেলের সাথে ওর কিছু জুড়তো হয় না, মানে পুরো ক্যাচাল হয়।
অশান্তি হয়।
ক্যাচাল হওয়ার পরে আমাকে ফোন করে বলল যে আপনি আর লোকগুলো আপনার লোকটাকে নিয়ে যান। তো তারপরে আমরা নিয়ে আসছি। কেন এখানে বাবার বাড়ি, হ্যাঁ ওখানে জায়গা সম্পত্তি আছে,
ওখানে ওখানে জায়গা জমি আছে সম মানে মাঝে মধ্যে ওখানে অশান্তি লাগতো।
হ্যাঁ মাঝে মাঝে অশান্তি লাগতো।
তারপর এখানে আট বছর হলো।
এখানে কত বছর ধরে আছে? এই অশান্তির জন্য আপনারা নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা নিয়ে আসছি।
এই যে ঘটনা, কাউকে সন্দেহ হয়?
এখানকার মানুষ কাউকেও সন্দেহ হয় না। ওই যে আমার ভুসুরগুলা ওগুলো আছে না, ওদেরকেও সন্দেহ হয় না। সেদিন আমরা ওখানে সবাই ছিলাম বাড়িতে, কেউ আমরা সেদিন মাঠে যাই নাই, সবাই বাড়িতেই ছিলাম। কে করছে না করছে সেটা আমরা কিচ্ছুতেই বলতে পারছি না।
মানে
এটাও চাই, মানে এটা যদি ধরা পাইলে তো শাস্তি পাবে, ওটা একটু খোঁজতাস নিলে যদি ধরা পায়।
যে মারা গেল সে তো আমার জেঠু হবে।
কি নাম?
ওনার নাম মিস্ত্রি হাসদা। উনি থাকতেন রাসা খাওয়াতে। সেখানে আমার জেঠু এ জেঠা মারা যাওয়ার পর অশান্তি হওয়ার পর এখানে নিয়ে যা নিয়ে আসা হয়েছে।
মানে ওখানে ঝগড়াঝাটি হতো?
ঝগড়াঝাটি ঝগড়াঝাটি হয়েছে, তারপরে এখানে নিয়ে নিয়ে আসছি জেঠুটাকে। তারপরে এখানে সাত আট বছর ধরে আছে এখানে আমাদের এখানে। তো আজকে
ওখানে কি কাজ করতো?
ওখানে ওই সে প্রচার গির্জার গির্জার সে প্রচারক ছিল।
গির্জা। ওখানে জায়গা জমি আছে?
হ্যাঁ, ওখানে জায়গা জমি আছে। তা তো আমরা তো বলতে আমি তো বলতে পারছি না, এটা পুলিশ
তদন্ত করে দেখবে।
পুলিশ তদন্ত করে দিবে, এটাই আমি চাচ্ছি।
কারো উপরে সন্দেহ হচ্ছে?
সন্দেহ তো নাই তার উপরে।
পুলিশ খোঁজ করে তাদের ধরুক, এটা দাবি করে।
হ্যাঁ, পুলিশ খোঁজ করুক, তারপরে যে ঘটনাটা করছে তাকে যেন ধরা পায়।
কি নাম আপনার?
আমার নাম শ্যামল হাসদা।